টক মিষ্টি জাল মজার একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা অনেকটাই মশলাদার আচারের মতোই হবে, খেতে ভীষণ মজা হয়। এই আচারের মশলাটা আমি কীভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা দেখে বুঝে নেবেন। আচারের মশলার কারণে কিন্তু আচারটা বহুগুণে বেড়ে গেছে স্বাদ। আর এটা আমি প্রথমে আমটাকে পরিষ্কার করে ধুয়ে পানিটা অবশ্যই শুকিয়ে নেবেন। তারপরে এরকম টুকরো করে কেটে নিয়েছি প্রথমে। এরপরে আমি আচার মশলাটা তৈরি করার জন্য বেশ কয়েকটা আমের টুকরো, তারপরে হচ্ছে রসুন দুইটা বড় খোসা ছেড়ে নিয়েছি, আদার টুকরো, আর হচ্ছে সাদা লাল সরিষা পাঁচফোড়ন 1 টেবিল চামচ পরিমাণ, আর সাদা লাল সরিষা 1 টেবিল চামচের মতো, আস্ত জিরা মৌরি 1 টেবিল চামচ করে মৌরি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিব মেথি সামান্য, আর কালো জিরা দিব, আর ধনিয়া দিব 1 টেবিল চামচ। সবগুলো মশলা নিয়ে তারপর হচ্ছে এটা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এটা আমি ব্লেন্ড করব, এটা কোনো প্রকার পানি ব্যবহার করব না, ব্লেন্ড করব আমি ভিনেগার দিয়ে। ভিনেগার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিবে। আমের যে টুকরো দিয়েছি এটা দিয়েছি যেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়, খেতে ভীষণ ভালো লাগে। এখন মশলাটা ব্লেন্ড করে নিয়ে হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটাকে আমি আম যে টুকরো করে রেখে দিয়েছি ওই টুকরো আমের সাথে খুব ভালো করে মশলাটাকে মেখে নিব। এখানে দিয়ে দিব চিনিটা স্বাদ মতো। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। আমি হাফ কাপের মতো চিনি, হলুদ গুঁড়ো আর জালের জন্য মরিচ গুঁড়ো দিয়েছি। আর সম্পূর্ণ সবগুলো মশলা কিন্তু এমনি দেওয়া আছে। ওই মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব আমের সাথে। এটা চাইলে কিন্তু এটা এভাবে মিশিয়ে একদিন রোদে শুকিয়েও নিতে পারেন। আমি এভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে, যেন চিনির পানিটা গলে আমের ভিতরে চিনিটা ঢুকে। এজন্য আমি কিছুক্ষণ রেখে বেশ কিছুক্ষণ সময় একটু রেখে দিব। আপনারা চাইলে 1 থেকে 1.5 ঘন্টাও রেখে দিতে পারেন, আর না চাইলে কিন্তু সাথে সাথে তৈরি করতে পারেন। আর এভাবে রেখে দিলে কি হবে, আমটা কিন্তু আচারটা তৈরি করার পরও ভেঙে যাবে না। এই পর্যায়ে সরিষার তেল নিয়ে নিচ্ছি 1 কাপের মতো, আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে 1 টেবিল চামচের মতো। দিয়ে মশলাটা যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে ও পর্যায়ে 1 চা চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে যে মেখে রাখা আমগুলো এখন আমি তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ছিটে আসে পানিটা, মানে তার চারিদিকে তেলটা ছিটে যাবে। এই জন্য হলুদ গুঁড়ো দিলে আর তেলটা ছিটে যায় না, ছিটকায় না চারপাশে। আর এই পর্যায়ে দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে বেশ কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব, যেন আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। এখানে কোনো প্রকার আচারে ঢাকনা দেওয়া যাবে না, কারণ আমের আচারের ক্ষেত্রে ঢাকনা দিলে আচারের ঢাকনা থেকে যে পানিটা গড়িয়ে পড়বে আচারের মধ্যে, ওই পানিটার কারণে অনেক সময় আচারটা নষ্ট হয়ে যায়। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় আমি রান্না করে নিব। খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিবেন, বেশি বেশি নাড়াচাড়া করতে যাবেন না, নাহলে কিন্তু আমের টুকরোগুলো ভেঙে যাবে। যেন আচারের টুকরোগুলো আস্ত থাকে সেজন্য একটু নাড়াচাড়া কম করব, কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিব। চিনির যে পানি, যে আম থেকে যে পরিমাণ পানি বেরিয়েছে ওইটা দিয়ে আমার আচারটা কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে লবণটা চেক করে আমি আর কিছুটা লবণ দিয়ে দিয়েছি।
এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তেলটা যখন ছেড়ে আসবে ওই পর্যায়ে আমটা মানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগার দিলে অনায়াসে আপনি 1 বছর পর্যন্ত আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন। আর যারা তৈরি করতে চান না ঝামেলার জন্য, তারা কিন্তু এভাবে আচারটা তৈরি করে সংরক্ষণ করতে পারেন আর নির্দ্বিধায় কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই। দেখেন আমি ভিনেগারটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব যেন আচারের যে পানিটা ও সম্পূর্ণ শুকিয়ে যায় আর তেলটা সম্পূর্ণ ছেড়ে আসে। ওই পর্যায়ে আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। অফ করার আগে আমি কিছুটা মশলা ব্যবহার করব। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার আমের প্রত্যেকটা টুকরো কিন্তু অনেকটাই সিদ্ধ নরম তুলতুলে হয়ে গেছে। এভাবে আমি কয়েকটা আস্ত রসুন আর মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো তৈরি করা। আর ঝাল আর একটু বেশি দেওয়ার জন্য আমি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি আর বিট লবণ। বিট লবণটা আচারে দিলে খেতে ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে, আর কোনো প্রকার মশলা আমি ব্যবহার করব না। আর আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন। এটা রোদে শুকানো ছাড়াই কিন্তু আপনি 1 বছর অনায়াসে রোদ সংরক্ষণ করতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। ফ্রিজেও রাখতে পারেন। দেখেন আমটা কতটাই তুলতুলে আবার নরম হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা পিস কিন্তু আস্তে আস্তে রয়েছে, কোনোটা গলে যায়নি। এভাবে আমি চুলাটা অফ করে দিব। তেলটা পুরোটুকু ছেড়ে আসছে। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। এভাবে তৈরি করে খুব সহজে মজার আচার তৈরি করতে পারবেন অল্প সময়ে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি পুরো দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।